Hello guys, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে যাচ্ছি সীতাকুণ্ড ট্যুরে, মানে সাডেনলি প্ল্যান করছি আমরা। হুটহাট আজকে দুপুরে প্ল্যান হয়েছে, রাইতে বের হয়ে পড়ছি। এখন আমরা যাচ্ছি, রওনা দিচ্ছি আমাদের এলাকা থেকে।
হ্যাঁ, সীতাকুণ্ড থেকে কক্সেও যেতে পারি।
হ্যাঁ, এটা পরবর্তীতে আর কি শিওর হবো। তো এখন আপাতত যাই, আমাদের সাথে থাকেন।
তো গাইস, আমরা সীতাকুণ্ড যাওয়ার জন্য কমলাপুর রেল স্টেশনে আসলাম। আসার পর আমরা এই যে মেল ট্রেনে উঠে পড়লাম। আর এখন বাজে রাত 12টা, 12:30 বাজে ট্রেন ছাড়বে। তো আর একটু পরে ট্রেন ছেড়ে দিবে। তো সকাল হওয়া পর্যন্ত ট্রেনে পুরোটা সময় আমরা ফাজলামি করতে করতে কাটাই দিলাম। তো এখন বাজে রাত 3টা, আর সবার ঘুমের মধ্যে অবস্থা কি হয়েছে দেখেন, এক একজন এক একজনের কাঁধের উপরে পা দিয়ে রাখছে, এরকম অবস্থা। তো ঘুমাইতে ঘুমাইতে কখন যে ভোর হয়ে গেছে আর আমরা কখন যে চিটাগং এসে পড়ছি নিজেও জানি না। তারপর জানলা খুলে দেখি ভোরবেলা হয়ে গেছে। ফাইনালি গাইস, 6 ঘন্টার লং জার্নি করার পর আমরা চলে আসলাম সীতাকুণ্ড।
দীর্ঘ কয় ঘন্টা জার্নি করার পর আমরা 12টা বাজে উঠছি, এখন বাজে কয়টা?
দীর্ঘ 12টা বাজে উঠছি, এখন বাজে এলাম তোমার তিনটা জন্য, তিনটা না, ওই যে 12টা তিনটা, 6:50, ধরো 6 ঘন্টা, 7.5 7 ঘন্টা লাগছে।
7টা, 7 ঘন্টা, 7 ঘন্টা জার্নি করার পর এই যে মাত্র আমরা নামলাম, হ্যাঁ, ট্রেন থেকে।
ভাল লাগছে, খুব ভাল লাগছে জার্নিটা।
হ্যাঁ, তখন এখন কই যাবো আমরা?
আঞ্জাম আমরা আগে হোটেলে নাস্তা করবো, পরেরটা পরে।
আচ্ছা, হোটেলে আগে নাস্তা তারপর ঘোরাঘুরি।
তো গাইস, সারা রাত লং জার্নি করার পর আমরা একটা হোটেলে চলে আসলাম। এখানে এসে আমাদের ফোনগুলো চার্জ দিলাম আর সকালে নাস্তা করে নিলাম। আর এখানে আপনারা আপনাদের ব্যাগও রাখতে পারবেন। তারপর আমরা ব্যাগ রেখে আমরা চলে গেলাম পাহাড়ের উদ্দেশ্যে।
এখানে রিফাদে পোলাপান মানুষ হয়ে গেছে গা, আর লোহে বুইড়া বেড়া,
বুড়া বেটাটা বিয়ে উঠবে।
বিয়াইতে বুইড়া বেড়া লোহে।
আর তুমি কি বাচ্চা?
তোমার এখনো হয় নাই?
ললিপপ খাও।
ও মামা ললিপপ কিনা লাগবো নাই গা।
কিনা লয়ে যা তুই।
এ কবে রাঙ্গে কি?
এ তোর ইয়া কি জানি তুই ইয়া দে তো চিকেন মাইচিক মাইচিক দি তুই মাইচিক মাইচিক
ধর ধর ধর, আমি দিই।
এ মাইচেক মাইচেক।
মুখে ময়লা গেছে গা।
আচ্ছা, ট্রেনে যে ডান্সটা দিছে সেই ডান্সটা দাও তো, ট্রেনের ডান্সটা দাও তো।
হ্যাঁ কোনটা?
এই যে, এই যে
এই যে এই যে এই যে
আবার চশমা লাগে।
চলো হাঁটা দিয়ে গেলাম।
হ্যাঁ চলো, আচ্ছা ঝর্ণাতে যাই। তো গাইস, এই যে আমরা কই আসছি এখন, এখন এই যে খয়াছড়া এই যে ঝর্ণার কাছাকাছি আমরা চলে আসছি। তো ওই যে ওরা যাইতাছে, কবির ওরা।
আপনারাও আমাদের সাথে আসেন।
হ্যাঁ, তো আমরা এই যে হাঁটতে হাঁটতে শেষ, এই যে দেখেন কি রাস্তা, আরে বাবা রে বাবা।
এখনো পর্যাপ্ত পরিমাণে যাওয়া হয়নি, আমরা প্রথমে হাঁপায় গেছি।
হ্যাঁ এখনো অনেক রাস্তা বাকি। হ্যাঁ আমরা অর্ধেক রাস্তা পার করতে পারি নাই। তো রাস্তাটি আপনারা যদি দেখেন তাইলে বুঝতে পারবেন যে কতটা ভয়ানক ডেঞ্জারাস।
পিছনের ক্যামেরা,
আর কি বড় বড় পাহাড়।
এই গলিটা দেখায় দাও।
এই রোদের মধ্যে এরকম সারা রাত জার্নি করার পর একবারে অবস্থা খারাপ। তো এই যে আমরা উঠতে উঠতে এই যে এটা কই ঝর্ণার 1 নম্বর পয়েন্ট। তো এটা এই যে এখন আপাতত বন্ধ আছে। এটা খেয়াছড়ি ঝর্ণার এই যে 1 নম্বর পয়েন্ট এটা, তো এটা এখন বন্ধ আছে। হ্যাঁ, তো আমরা ভিতরে যাই, ওইখানে মানুষ আছে। এনার্জি শেষ, প্রায় শেষের দিকে। হ্যাঁ, হাত পা আর চলতেছে না এক একজনের, সবাই অবস্থা অত্যন্ত কি ভয়াবহ। ওই যে এক একজনের রক টানা দিতেছে, এই যে জিরাইতাছে। কি মেরুদণ্ড ব্যথা করে,
বিয়া করতে হইবো, বিয়া করতে হইবো, হাত বেশ শুধু কাঁপের ভাই।
হার্টবিট শুদ্ধ বলে কাঁপে। আল্লাহ। গাইস অবশেষে কি আমরা এই যে কত উপরে উঠলাম দেখেন, অনেক এই যে কষ্ট করার পর এই যে অবশেষে উপরে উঠলাম। তো আরো এক ধাপ আছে।
আরো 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 রাস্তা আছে।
হ্যাঁ, তাহলে আপনাদের যদি দেখাই, এই যে এখান থেকে বোঝা যায় না যে মাটি কত দূর, হ্যাঁ নিচ কত দূর, অনেক উপরে আছি আমরা।
একটা বলতে মিয়া 16টা বাকি মিয়া, তার মধ্যে উঠছি দুইটা কেবল।
তাহলে দুইটা মাত্র উঠছি, আরো 14টা। এখনই জীবনটা বাইরে যেতেছে, 12টা।
16টা না 12টা মনে হয়,
তাহলে পানি যা আনছিলাম তাও শেষ, আর সম্ভব না আমার মনে হয় 2-3টা আর যাইতে পারুম সর্বোচ্চ।
10টা বাকি। ক্যালোরি নেই ভাই।
ক্যালোরি নেই, জীবনটা শেষ।
তো গাইস এটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট, আর সেকেন্ড পার্টে আমরা গুলিয়াখালী বিচ যাবো, তারপর কক্সে যাবো। সেকেন্ড পার্টে এগুলো সব থাকবে। তো এখানে আজকের মতো ফার্স্ট পার্ট শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।